ফুলগুলো এত সুন্দর ছিল আর এতটা প্রাণবন্ত, দেখেই মনটা ভালো হয়ে গিয়েছিল। তো আজকে আমরা যাচ্ছিলাম খুব সুন্দর একটা পার্কে, বাট রাস্তার মধ্যে যাওয়ার সময় দেখলাম খুব সুন্দর এই জায়গাটা। যেই না দেখলাম জায়গাটা খুব সুন্দর, আমার হাজব্যান্ড সাথে সাথে গাড়িটা পার্ক করে ফেললো। নেমে পড়লাম একটু জায়গাটাতে বসার জন্য। আমার কাছে এত ভালো লাগছিল জায়গাটা। তো যাই হোক, এর মধ্যেই নিসা নাচানাচি শুরু করে দিয়েছে। মানে ওরা যখন অনেক বড় স্পেস দেখে, কি বলবো, দৌড়াদৌড়ি করতে থাকে। বাসায় তো আর এতটা স্পেস পায় না। দৌড়াদৌড়ি করতে গিয়েই ঠাস করে পড়ে গেল। তো যাই হোক, সে আবার উঠে দাঁড়িয়েছে। এখানে আসলে বাচ্চারা মানে পড়ে গেলেই, মানে ব্যথা পেলেও কান্না করে না। তো নিসা একটা ভালোই ব্যথা পেয়েছে, দেখতে পারতেছেন, মানে প্যান্টে একদম ময়লার দাগ লেগে গিয়েছে, তারপরেও কিন্তু কান্না করে নাই। যাই হোক, সে এখন একটু মনের আনন্দে ঘুরতেছে, দৌড়াইতেছে, মানে স্পেস একটু বেশি পেলে যা হয় আর কি। তো আমার বাচ্চাগুলা আসলে খোলা জায়গা খুবই পছন্দ করে, সারাদিন ঘরে একা একা থাকে তো এর কারণে হয়তোবা। তো সে এখন একটু নিজের আনন্দে সাইকেল চালাচ্ছে। এখন আমার বাচ্চাদের স্কুল বন্ধ, সামার ভ্যাকেশন চলতেছে 2 মাসের। ইউরোপে ভ্যাকেশনটা অনেক বেশি দেয়, 2 মাসের একদম টানা। আর বাচ্চারা এই টাইমটা খুবই এনজয় করে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি পার্কে নিয়ে আসছি বাচ্চাদেরকে। এই পার্কটা খুবই সুন্দর, আমরা এই পার্কটাতে আসলে খুবই এনজয় করি। এখানে আরো অনেক বাচ্চারা ছিল। আর বিদেশের এই জিনিসগুলো একটা জিনিস ভালো লাগে, বাচ্চাদের জন্য অনেক পার্ক তৈরি করে রেখেছে, এতে করে বাচ্চাদের অনেক ভালো হয়। তো যাই হোক, এই ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।